আমরা আগের ভিডিওতে তোমাদেরকে একান্তর কোণ অনুরূপ কোণের যে সমান্তরাল সেটি নিয়ে আলোচনা করছিলাম। এবার আমরা সরাসরি চলে যাব একান্তর কোণ, অনুরূপ কোণ, অন্তঃস্থ কোণ, বহিস্থ কোণ, বিপ্রতীপ কোণ নিয়ে। তো দেখো, এখানে আমি এবি এবং সিডি দুটি সমান্তরাল রেখা আঁকছি এবং একটি ছেদক রেখা। অর্থাৎ আবার বলে নিচ্ছি, দুটি রেখা কিন্তু সমান না, তোমরা দেখতেছো দুটি রেখা কিন্তু এটা ছোট এটা বড়, ছোট আর বড় মানে যদি এটা এটা সমান না, কিন্তু সমান্তরাল মানে সমদূরত্বে। আগের ভিডিওতে আমি বিস্তারিত কথা বলছিলাম। তো এটির আগে আমাদেরকে বিপ্রতীপ কোণটা একটু জানা দরকার। যেমন এবি এবং সিডি দুটি সরলরেখা আড়াআড়িভাবে, যদি কোনো দুটি সরলরেখা এরকম আড়াআড়িভাবে ছেদ করে তাদের মধ্যে যে কোণগুলো সৃষ্টি হয়, দেখো এখানে একটা, এখানে এখানে চারটা কোণ সৃষ্টি হচ্ছে। এ কোণের বিপরীত মানে এক নাম্বার কোণের বিপরীত হচ্ছে দুই নাম্বার কোণ, এবং তিন নাম্বার কোণের বিপরীত হচ্ছে চার নাম্বার কোণ। একের বিপরীত দুই, দুইয়ের বিপরীত চার, একের বিপরীত দুই, তিনের বিপরীত চার। এই বিপরীত কোণগুলোকেই বিপ্রতীপ কোণ বলে। এবং আমরা মনে রাখবো এমসিকিউতে প্রায় পরীক্ষা আসে হচ্ছে একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ। একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ মান সমান। অর্থাৎ এই কোণের মান যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণের মানও 60 ডিগ্রি, এই কোণের মান যদি 140 ডিগ্রি হয় এই কোণের মানও 140 ডিগ্রি। তার মানে হচ্ছে একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ এদের মান সমান। 70 ডিগ্রির বিপ্রতীপ কোণ 70 ডিগ্রি, 50 ডিগ্রির অনুরূপ কোণ 50 ডিগ্রি। তো আমরা এটা হচ্ছে বিপ্রতীপ কোণটা জানলাম। তো দেখো আমি ধরে নিলাম এক নাম্বার কোণটার মান হচ্ছে 120 ডিগ্রি, তাহলে এটা 120 ডিগ্রি হলে এটাও তো 120 ডিগ্রি। কারণ কি? কারণ এটা এটার বিপরীত পাশে, তার মানে এটা হচ্ছে বিপ্রতীপের শর্ত। তা আমি লিখতে পারি না কোণ চিহ্ন 1 সমান সমান কোণ চিহ্ন 4 সমান সমান 120 ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে বিপ্রতীপ কোণ। কী কোণ? বিপ্রতীপ। এবার আবার খেয়াল করি, আচ্ছা এটা যদি 120 হয় এটা কত হবে? ওই যে আমরা একটু আগে সম্পূরক কোণ পূরক কোণের কথা বলছিলাম, আমরা জানি এক সরলরেখা মানে 180 ডিগ্রি। তো এক সরলরেখা 180 ডিগ্রি, এটা যদি 120 ডিগ্রি হয় তাহলে 180 থেকে 20 বিয়োগ করলে এটা হবে কত? 60। তার মানে এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। আবার এই কোণটা 60 ডিগ্রি হওয়ার কারণে এই কোণটাও 60 ডিগ্রি। তার মানে হচ্ছে কোণ চিহ্ন 2 যা কোণ চিহ্ন 3 তা সমান সমান 60 ডিগ্রি সমান সমান দুইটাই বিপ্রতীপ কোণ। আচ্ছা, একইভাবে এখন পর্যন্ত আমরা বিপ্রতীপ কোণের শর্তে আছি, এখন পর্যন্ত আমরা বিপ্রতীপ কোণের শর্ত আছি। এবার খেয়াল করো, এটা যেহেতু ছেদক রেখা, মনে রাখবা কোনো সমান্তরাল ছেদক রেখাকে যদি দুটি সরলরেখা, দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করে, একটি সরলরেখা কী করে তির্যকভাবে ছেদ করে, তাদের মধ্যে যে কোণগুলো সৃষ্টি হয় ছেদক রেখার একই পাশে একই মান, একটু আমি আবার দেখাচ্ছি। এই কোণটা যেহেতু সমান্তরাল, তার মানে এটা যেহেতু 120 ডিগ্রি, তাহলে এটাও 120 ডিগ্রি হবে। কারণ সংজ্ঞাটা হচ্ছে এরকম, দুটি সরলরেখা এবি এবং সিডি, দুটি সরলরেখা ইএফ আরেকটি ছেদক রেখা, দুটি সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে যে কোণগুলো সৃষ্টি হয়, ছেদক রেখার একই পাশে একই মান হলেও হচ্ছে অনুরূপ কোণ। ছেদক রেখার একই পাশে একই মান হচ্ছে অনুরূপ কোণ। ছেদক রেখার একই পাশে একই মান অনুরূপ কোণ। ছেদক রেখার একই পাশে একই মান হচ্ছে অনুরূপ কোণ। তার মানে কি, এ কোণ 1 নাম্বার কোণ যা, 5 নাম্বার কোণও তা, কারণ ছেদক রেখার একই পাশে একই মান, এটা 120 ডিগ্রি, এটার নাম হচ্ছে অনুরূপ, এটার নাম হচ্ছে অনুরূপ। অর্থাৎ ছেদক রেখার একই পাশে একই মান অনুরূপ। তদ্রূপ একইভাবে 2 যা 6 তা, 2 যা 6 তা, এটা কত হবে? এটা 60 ডিগ্রি। এটা কিসের শর্ত? অনুরূপ কোণের শর্ত। এবার খেয়াল করো, এটাও 60 ডিগ্রি কোণ, আবার কিন্তু এটাও 60 ডিগ্রি কোণ। কেন? কারণ হচ্ছে এটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এটা 60 ডিগ্রি, আবার এটা 60 ডিগ্রি হওয়ার কারণে এটাও 60 ডিগ্রি, তার মানে এই দুইটা কোণ অনুরূপ বিপ্রতীপ কোণের শর্তে 60 ডিগ্রি। আবার দেখো এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, তার মানে দোনো মান সমান না, কিন্তু ছেদক রেখার বিপরীত পাশে, অর্থাৎ ছেদক রেখার বিপরীত পাশে যদি মান একই হয়, ছেদক রেখার বিপরীত পাশে মান যদি একই হয় সেটা হচ্ছে একান্তর কোণ। তার মানে 2 নং কোণ যা, 7 নম্বর কোণটাও তা, কত ডিগ্রি? 60 ডিগ্রি। এটা হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ। আবার খেয়াল করো, এটাও 120 ডিগ্রি, এটাও 120 ডিগ্রি। কেন? এটা 60 হলে এর নিচের দিকে যদি আমি সরলরেখা চিন্তা করি, এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটা 120 ডিগ্রি, কারণ এক সরলরেখা মানে 180 ডিগ্রি, তার মানে এটা যায় এটাও তা, তার মানে হচ্ছে 1 নাম্বার কোণ আর 8 নাম্বার কোণ সমান 120 ডিগ্রি, দুইটাই আবার একান্তর কোণ। এবার খেয়াল করো, তার মানে আমরা আবার একটু বুঝে নিচ্ছি, যদি দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা তির্যকভাবে ছেদ করে যে বিপরীত কোণ সৃষ্টি হয়, বিপরীত কোণগুলোকে হচ্ছে বিপ্রতীপ কোণ। আর ছেদক রেখার একই পাশে একই মান, দেখো ইএফ ছেদক রেখা 1 নাম্বার আর 5 নাম্বার ছেদক রেখার একই পাশে বাম পাশে একই মান, এটা 120 ডিগ্রি, এটা 120 ডিগ্রি এবং একই পাশে, এই জন্য এটা হচ্ছে অনুরূপ কোণ। আবার এই 1 নাম্বার হচ্ছে 120 ডিগ্রি, 8 নাম্বারটাও 120 ডিগ্রি, কিন্তু ছেদক রেখার বিপরীত পাশে, এটার নাম হচ্ছে একান্তর কোণ। এবার আসো 4 নাম্বার কোণটা আর 6 নাম্বার কোণটা, 4 নাম্বার কোণ আর হচ্ছে 6 নাম্বার কোণ, এটা সমান না, কিন্তু এটা কিন্তু সমান না। তবে এই দুইটার নাম হচ্ছে অন্তঃস্থ কোণ, এই দুইটা কোণ হচ্ছে অন্তঃস্থ, অন্তঃস্থ কোণ। আবার 4 নাম্বার আর হচ্ছে 8 নাম্বার, 4 নাম্বার আর 8 নাম্বার হচ্ছে বহিস্থ কোণ, এটা অবশ্য কম আসে পরীক্ষায়। তার মানে আজকে আমরা কি শিখলাম? একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ, তিনোটা সমান, আর হচ্ছে অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ। আরও কয়েকটা কোণ আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমরা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবে।